আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। এই আমলটা পবিত্র মেরাজের একটি বিশেষ ফজিলতপূর্ণ ও রাতের আমল। মেরাজের অমূল্য দোয়া ও আমল সম্পর্কে আপনাদের জানাবো। এই মেরাজের ঘটনার এমন সাতটি দোয়া ও আমল যা হিরে ও মণিমুক্তর মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে আমি সব আমলগুলিকে আপনাদের সাথে কোরআন ও হাদিস শরীফের আলোকে তুলে ধরব। প্রতিটি দোয়া ও আমল আপনাদের জন্য খুবই মূল্যবান হবে ও গুরুত্বপূর্ণ হবে। প্রথম আমলটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আসমানে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে যখন প্রথম আসমানে গেলেন, সেখানে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। হযরত আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু রুহু যারা জান্নাতি ছিল, বাম পাশে কিছু রুহু তারা জাহান্নামী ছিল। ফলে আদম আলাইহিস সালাম যখন ডান দিকে তাকাতেন তখন হাসতেন, আর যখন বাম দিকে তাকাতেন তখন কাঁদতেন। দ্বিতীয় আসমানে হযরত ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। নবীজি ইরশাদ করেন, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল মামুরে শেষ দিয়ে উপবিষ্ট অবস্থায়, বাইতুল মামুর সেই স্থান যেখানে প্রত্যহ এমন 70,000 ফেরেশতা ইবাদত করেন, যাদের পালা আর কখনো আসে না। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উম্মতে মুহাম্মাদের জন্য একটি বড় তসবিহ উপহার দেন, যেমন তিরমিজি শরীফে 3462 নম্বর হাদিসে বর্ণনা ইবনুল মাসুদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিরাজের রাতে যদি ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে আমি ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা করেছি। তিনি বলেন, হে মুহাম্মদ, আপনার উম্মতকে আমার সালাম পৌঁছিয়ে দেন। জান্নাতের জমিন অতি সুগন্ধি ও সমৃদ্ধ এবং সেখানকার পানিও অত্যন্ত সুস্বাদু। তা একটি সমতল ভূমি এবং তার গাছপালাও হলো খুব সুন্দর। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে এই হাদিসে জানতে পারলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জন্য প্রিয় নবীর মারফত এই বার্তা পাঠিয়েছেন যে যদি আমরা এই তসবিহ বেশি বেশি পাঠ করি তাহলে জান্নাতে আমাদের জন্য বেশি বেশি গাছ রোপিত হবে। আর সেই তসবিহ দোয়াটি হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মেরাজের রাতে নবীজি জান্নাতের দরজায় একটি বাণী লেখা দেখলেন, যেমন বাণী মাজার 2431 নম্বর হাদিস। দান খয়রাতে 10 গুণ সওয়াব এবং কর্জে 18 গুণ সওয়াব।
আমি বললাম, হে জিব্রাইল, কর্জের দান খয়রাতের চেয়ে উত্তম হওয়ার কারণ কি? তিনি বললেন, ভিক্ষুক নিজের কাছে সম্পদ থাকা সত্ত্বেও ভিক্ষা চায়, আর কর্জদার প্রয়োজনের তাগিদে কর্জ চায়। এখান থেকে অসহায় ঋণ দেওয়ার আমলে গুরুত্ব জানতে পারলাম। এরপরে মেরাজের আল্লাহ তাআলা তিনটি উপহার দিলেন: পাঁচ ওয়াক্ত সালাত, সূরা আল বাকারা সেই দু আয়াত এবং শিরক মুক্ত উম্মতের মারাত্মক গুনাহ তওবা মাধ্যমে ক্ষমার সুসংবাদ। এখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আমল এর সাথে দুইটি অতি মূল্যবান আয়াত পেলাম। আল্লাহ তাআলা আরশে আজিমে ডেকে নিয়ে উপহার দিয়েছেন। এই সূরা বাকারা সেই দুটি আয়াত আমাদের জন্য অনেক বড় নিয়ামত। এটি সব সময় পড়তে হবে, এটির মাধ্যমে দোয়া করতে হবে। এই ঘটনা আরও একটি আমল লুকায়িত আছে, যা হলো সে মেহমান যাওয়ার সময় কিছু উপহার দেওয়া আল্লাহ তাআলার সুন্নত, আল্লাহ তাআলা দিয়েছেন। মেরাজের আরও একটি গুরুত্বপূর্ণ আমল হলো হিজামা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দল ফেরেশতাদের পাশে দিয়েই যাচ্ছিলেন, তারাই নবীজিকে বলেছিলেন, আপনাদের উম্মতকে রক্তক্ষরণের হিজামার নির্দেশ দিন। হিজামা নবী সাহাবীরা করাতেন, এর দ্বারা শরীর সুস্থ থাকে। যেমন বুখারী 5697 নম্বর হাদিসের বর্ণনায়, নিশ্চয় হিজামাতে আছে নিরাময়। মেরাজের ঘটনা বয়ান করলে আবু জেহেল ও মুনাফিকরা অযৌক্তিক বলে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইমানদারগণ নবীর এসব বাণীকে, এসব দাবিকে বিনা দলিলে মেনে নিলেন। আর এ কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পক্ষ থেকে সিদ্দিক উপাধি পেলেন। আজও অনেক লোক নবীর শান ও মান শুনলে আবু জেহেল ও মুনাফিকদের মতো প্রত্যাখ্যান করে। আমাদেরকেও এসব মুনাফিকি ও আবু জেহেল মার্কা চরিত্র পরিহার করতে হবে। আবু বকরের বীর প্রতি অন্ধবিশ্বাস করতে হবে। এটা ইমানদারি ও এটাই নামই হলো ইসলাম।